দীর্ঘ সময় ধরে ধাপে ধাপে নিজের সক্ষমতা গড়ে তুলে বাংলাদেশ এখন এমন এক পথে হাঁটছে, যেখানে অর্থনীতি, শিল্প এবং নিরাপত্তা সবকিছুতেই আত্মনির্ভরতার বার্তা স্পষ্ট। প্রতিবেশী নির্ভরতা কমিয়ে নিজস্ব পরিকল্পনায় এগিয়ে যাওয়ার এই ধারাবাহিকতায় এবার নেওয়া হলো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। chittagong এর মিরসরাইয়ে আগে নির্ধারিত ভারতীয় সরকার টু সরকার অর্থনৈতিক প্রকল্পের পরিবর্তে সেখানে গড়ে তোলা হচ্ছে একটি সামরিক শিল্প অর্থনৈতিক অঞ্চল। সরকারের এই নীতিগত সিদ্ধান্তকে ঘিরে দেশের শিল্পনীতি ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। প্রায় ৮৫০ একর জমি নিয়ে গড়ে ওঠা এই সামরিক শিল্প জোন ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের ভিত্তি শক্ত করার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার ২৬ জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এই সিদ্ধান্তের কথা জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি জানান, বেজার গভর্নিং বোর্ডের চতুর্থ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস, যিনি একই সঙ্গে বেজার গভর্নিং বোর্ডের চেয়ারম্যান। আশিক চৌধুরী বলেন, আগে মিরসরাইয়ে যে ভারতীয় সরকার টু সরকার অর্থনৈতিক প্রকল্প গঠনের পরিকল্পনা ছিল, সেটি কাঠামোগত কারণে বাদ দেওয়া হয়েছে। এর ফলে দীর্ঘদিন ধরে ওই জমি অব্যবহৃত অবস্থায় পড়েছিল। এখন সেই জমিকেই দেশের প্রয়োজন অনুযায়ী নতুনভাবে কাজে লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জমি ইতোমধ্যে বেজার মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত করার নীতিগত অনুমোদন পেয়েছে এবং ভবিষ্যতে এটি প্রতিরক্ষা শিল্প অঞ্চল হিসেবে চিহ্নিত থাকবে। তিনি আরও জানান, দেশে প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার সম্ভাবনা নিয়ে নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা বহুদিন ধরেই চলছিল। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে প্রতিরক্ষা খাত শুধু নিরাপত্তার বিষয় নয়, বরং একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত হিসেবেও বিবেচিত হচ্ছে। বিশ্বব্যাপী সামরিক সরঞ্জাম, গোলাবারুদ এবং প্রতিরক্ষা সংশ্লিষ্ট যন্ত্রাংশের চাহিদা বাড়ছে, যা নতুন শিল্প স্থাপনের জন্য বড় সুযোগ তৈরি করেছে। আশিক চৌধুরীর ভাষ্য অনুযায়ী, সাম্প্রতিক আন্তর্জাতিক যুদ্ধ ও সংঘাতগুলোতে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে: সংকট সবসময় উন্নত প্রযুক্তির অস্ত্রে নয়, বরং গুলি, গোলাবারুদ, ট্যাঙ্কের যন্ত্রাংশ, খুচরো সামরিক উপকরণ এবং রক্ষণাবেক্ষণ সরঞ্জামের ঘাটতি অনেক সময় বড় সমস্যা তৈরি করেছে। যুদ্ধকালীন সময় সরবরাহ ব্যবস্থা ব্যাহত হলে এসব মৌলিক সামরিক উপকরণের অভাব মারাত্মক প্রভাব ফেলতে পারে। এই বাস্তবতা বিবেচনায় নিয়ে বাংলাদেশ নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতা গড়ে তুলতে পারে কিনা, সেই দিকেই নজর দেওয়া হচ্ছে।
প্রস্তাবিত সামরিক শিল্প জোনে ভবিষ্যতে গোলাবারুদ, প্রতিরক্ষা সরঞ্জামের যন্ত্রাংশ, লজিস্টিক সাপোর্ট ইকুইপমেন্ট সহ বিভিন্ন মৌলিক সামরিক উপকরণ উৎপাদনের সম্ভাবনা খুঁটিয়ে দেখা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তিনি আরও বলেন, এই উদ্যোগের লক্ষ্য শুধু সামরিক শক্তি বাড়ানো নয়, এর সঙ্গে যুক্ত রয়েছে কর্মসংস্থান সৃষ্টি, প্রযুক্তি স্থানান্তর এবং শিল্প বৈচিত্র্যকরণের মতো বিষয়ও। প্রতিরক্ষা শিল্প সাধারণত উচ্চ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি ও প্রযুক্তি নির্ভর হওয়ায় এটি দেশের সামগ্রিক শিল্প সক্ষমতা বাড়াতে সহায়ক হতে পারে। অন্য কোনো দেশের সঙ্গে এ বিষয়ে চুক্তি বা সমঝোতা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে আশিক চৌধুরী বলেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বের বহু দেশের প্রতিরক্ষা পর্যায়ে সম্পর্ক রয়েছে। ভবিষ্যতে এসব দেশের মধ্য থেকেই প্রযুক্তিগত সহযোগিতা বা বিনিয়োগ অংশীদার পাওয়া যেতে পারে। তবে এই মুহূর্তে নির্দিষ্ট কোনো দেশের নাম বা চুক্তির বিষয়ে কিছু জানানো হয়নি। বিশ্লেষকদের মতে, মিরসরাইয়ের সামরিক শিল্প অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার সিদ্ধান্ত বাংলাদেশের শিল্পনীতি ও নিরাপত্তা পরিকল্পনায় একটি নতুন মাত্রা যোগ করতে পারে। দীর্ঘদিন ধরে যেখানে দেশটি আমদানি নির্ভর প্রতিরক্ষা সরঞ্জামের ওপর নির্ভরশীল ছিল, সেখানে এই উদ্যোগ ভবিষ্যতে সীমিত পরিসরে হলেও নিজস্ব উৎপাদন সক্ষমতার পথ খুলে দিতে পারে। সব মিলিয়ে ভারতীয় প্রকল্পের জায়গায় সামরিক শিল্প জোন গড়ে তোলার এই সিদ্ধান্তকে অনেকেই বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণতার পথে আরেকটি কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখছেন। বাস্তবায়নের ধরন, বিনিয়োগ কাঠামো এবং প্রযুক্তিগত সক্ষমতার ওপর নির্ভর করেই নির্ধারিত হবে এই সামরিক শিল্প জোন ভবিষ্যতে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারবে।